আপনাদের মাঝে 2025 সালে বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম নিয়ে চলে আসলাম। সো এই প্ল্যাটফর্ম আপনারা কাজ করার জন্য কী করবেন, আশা করি আপনারা সবাই চেনেন যে গোল্ডবেট সেটটা কতটুকু ট্রাস্টেড বা রিয়েল। সো এখানে কাজ করার জন্য আপনারা কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইডের লিঙ্কটা দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো লিঙ্কের উপরে ক্লিক করার পরবর্তীতে আমরা একটা ইন্টারফেস শো করে ফার্স্ট অফ অল আপনাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশন করার জন্য কী করবেন, সেখান থেকে আপনারা এখানে আপনাদের ফার্স্টে যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা টাইপ করে দিবেন। এখানে আপনাদের যে পাসওয়ার্ডটা আছে সেই একটা পাসওয়ার্ড টাইপ করে দিবেন। সো পাসওয়ার্ডটা টাইপ করার পরবর্তীতে আপনারা এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। আশা করি আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার পরবর্তীতে আপনারা অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। সো আমি আমার আগের অ্যাকাউন্টে প্রবেশ করব। সো ফাইনালি আগের অ্যাকাউন্টে প্রবেশ করার পরবর্তীতে আমরা একটা ইন্টারফেস শো করলো, বাট এখান থেকে এমনভাবে আপনাদেরও ইন্টারফেসটা শো করবে। বাট এখান থেকে আপনার রেজিস্ট্রেশন করলে পাবেন 111 টাকা বোনাস। সো এখানে 111 টাকা বোনাসটা নেওয়ার জন্য আপনারা এখানে কী করবেন, সো এখান থেকে দেখতেছেন যে অফার অপশন আছে, অফার অপশনে ক্লিক করে দেবেন। সো এখান থেকে আপনারা একটু অফার অপশনটা একটু দেখে নেবেন। সো দেখে নেওয়ার পরবর্তীতে আপনারা কী করবেন, অফার অপশনে ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে অফার অপশনে ক্লিক করে দিলাম। সো অফার অপশনে ক্লিক করার পরবর্তীতে আপনার একটা ইন্টারফেস শো করবে, বাট এখান থেকে দেখতেছেন যে মিশন নামক যে অপশনটা আছে এই মিশনের উপরে ক্লিক করে দেবেন। সো মিশনের উপরে ক্লিক করার পরবর্তীতে এমন একটা ইন্টারফেস শো করবে, বাট এখানে থেকে আপনারা যে মিশনগুলো দিবে তাদের মিশনগুলো কমপ্লিট করে আপনারা আর্নিংটা নিয়ে নিতে পারেন। সেখানে রেফার করলে ভালো পরিমাণে একটা আর্নিং পাবেন। সো এখান থেকে আপনারা কাজ করার জন্য কী করবেন, সো এখান থেকে অসংখ্য গেম আছে, আপনারা চাইলে গেমগুলো খেলতে পারেন। সো আমি আপনাদেরকে একটা গেম ওপেন করে দেখাইতেছি। ফার্স্ট অফ অল আমি এখানে অ্যাভাটার গেমটার উপরে ক্লিক করে দিলাম। সো আপনারা সবাই বুঝেন যে অ্যাভাটার গেমটা কেমন। সো এটার পরে ক্লিক করে দিলাম। সো একটু লোডিং নেবে। ফাইনালি আমার মেবি ব্যালেন্স নাই, অনেকদিন আমি ডিপোজিট করি না, এর জন্য হয়তো বা অ্যাভাটার গেমটা নিচ্ছে না। সো এখান থেকে অসংখ্য গেম আছে, আপনারা গেমগুলো দেখে নিতে পারেন। সো আপনারা যে কোনো একটা গেম প্লে করতে পারেন। সো গেম প্লে করার জন্য কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনাদেরকে কিছু ব্যালেন্স ডিপোজিট করতে হবে। সো ডিপোজিট করার জন্য এখানে আপনারা দেখতেছেন যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করে দিলাম। সো ডিপোজিট অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে দেখতেছেন যে বিকাশ এবং কি নগদ, এগুলোর মাধ্যমে আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন। সো এখান থেকে দেখতেছেন যে ডিপোজিটে একটা বোনাস আছে, বাট আপনি যদি 100 টাকা ডিপোজিট করেন এখান থেকে 51 টাকা বোনাস পাবেন। এখান থেকে যদি আপনি 200 টাকা ডিপোজিট করেন এখানে 100 টাকা বোনাস পাবেন। এখানে 500 টাকা ডিপোজিট করলে এখানে 262 টাকা বোনাস পাবেন। এমনভাবে অসংখ্য বোনাস আছে, আপনারা এখান থেকে বোনাসগুলো সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে নগদটা সিলেক্ট করে নিলাম, সেখানে নগদের উপরে ক্লিক করে দিলাম। সো নগদের উপরে ক্লিক করার পরবর্তীতে আমরা একটা ইন্টারফেস জিও করে, বাট এখান থেকে কত টাকা ডিপোজিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আমি এখান থেকে 200 টাকা সিলেক্ট করে দিলাম। সো 200 টাকা সিলেক্ট করার পরবর্তীতে আপনারা এখান থেকে কী করবেন, সো এখানে বোনাসের যে এটা আছে এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। সো এখানে টিক মার্ক তুলে দেবেন। সো টিক মার্ক তোলার পরবর্তীতে আপনারা কী করবেন, এখানে ডিপোজিট নামক অপশনে ক্লিক করে দেবেন। সো ডিপোজিট নামক অপশনে ক্লিক করার পরবর্তীতে তাদের একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে চলে যাবে। সো এখানে ওই এমন একটা ইন্টারফেস শো করবে, বাট এখান থেকে আপনারা কী করবেন, সো এখান থেকে দেখতেছেন যে তাদের যে নাম্বারটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। সো তাদের নাম্বারটিতে আপনারা কী করবেন, সো এখান থেকে 200 টাকা সেন্ড মানি করে দেবেন। সো সেন্ড মানি করার পরবর্তীতে যে ট্রানজেকশন আইডিটি আছে সেই ট্রানজেকশন আইডিটি আপনারা এখানে পেস্ট করে দেবেন। সো ট্রানজেকশন আইডিটি পেস্ট করার পরবর্তীতে এখানে নিশ্চিতে ক্লিক করলে আপনাদের ব্যালেন্সটা এক সেকেন্ডের ভিতরে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে গেম প্লে করতে পারেন। সো এখান থেকে আমি এখন ব্যাকে চলে যাবো, যেহেতু আমার কোনো ডিপোজিট করার প্রয়োজন নাই।
সো এইবার আপনাদেরকে দেখাবো যে এই সাইডে আপনারা রেফার করে কীভাবে আর্নিং করবেন। সো রেফার করে আর্নিং করার জন্য এখানে দেখতেছেন যে প্রমোশন আছে, প্রমোশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। সো প্রমোশনের উপরে ক্লিক করার পরবর্তীতে একটু লোডিং নেবে। সো লোডিং নিলে পরবর্তীতে আমার একটা ইন্টারফেস শো করবে। বাট এখান থেকে দেখতেছেন যে আমার অনেকগুলো টিম আছে, বাট এখান থেকে আপনারা প্রত্যেকটা রেফারের মাধ্যমে আপনারা 200 টাকা করে বোনাস পাবেন। সো তারা যদি 500 টাকা ব্যাটিং কমপ্লিট, 500 টাকা ডিপোজিট করে এখানে যদি গেম প্লে করে, আপনারা এখান থেকে 200 টাকা আর্নিংটা পেয়ে যাবেন। সো এখান থেকে আপনাদের লিঙ্কটা এখান থেকে আপনারা কপি করে নেবেন। এখানে কপি করার পরবর্তীতে এই লিঙ্কটা বন্ধুবান্ধবের মাধ্যমে শেয়ার করে দেবেন, আপনাদের অর্থটা উপার্জন করতে পারবেন এবং কি ব্যাটিং কমপ্লিটও পাবেন। সো এবার আপনাদেরকে দেখাবো যে কীভাবে এখান থেকে আপনার ব্যালেন্সকৃত টাকাগুলো উইথড্র করবেন। সো উইথড্র করার জন্য আপনারা কী করবেন, সেখান থেকে দেখতেছেন যে প্রোফাইল নামক যে অপশনটি আছে সেই প্রোফাইল নামক অপশনটির উপরে ক্লিক করে দেবেন। সো প্রোফাইলের উপরে ক্লিক করার পরবর্তীতে আমার একটা ইন্টারফেস শো করবে। বাট এখান থেকে আপনারা কী করবেন, সো এখানে দেখতেছেন যে উইথড্রল অপশন আছে, উইথড্রল অপশনে ক্লিক করে দেবেন। সো এখানে উইথড্রল অপশনে ক্লিক করার পরবর্তীতে যেহেতু আমার একটা নাম্বার সিলেক্ট করা আছে, আপনারা একটু উইথড্রল মেথডটি সিলেক্ট করে নেবেন। সো যদি আপনারা উইথড্রল মেথডটি না সিলেক্ট করতে পারেন, আমার এই চ্যানেলে আরেকটি ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আপনারা মেথডটি সিলেক্ট করে নিতে পারেন। সো এবার আপনারা এখান থেকে কী করবেন, সেখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন যে কত টাকা উত্তোলন করতে যাচ্ছেন, এবং কি এখানে আপনাদের সেই পাসওয়ার্ডটাই টাইপ করে দেবেন যে পাসওয়ার্ডটি আপনারা উইথড্রলে এখানে সিলেক্ট করছেন। সো সিলেক্ট করার পরবর্তীতে এখানে কনফার্ম নামক অপশনে ক্লিক করে দেবেন। সো কনফার্ম নামক অপশনে ক্লিক করার পরবর্তীতে এটা অটোমেটিক উইথড্র হয়ে যাবে। সো 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তারপরেও যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা এখান থেকে তাদের সাপোর্ট গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে নিতে পারেন। সো এইখানে লাইভ চ্যাটের মাধ্যমে তাদের সাথে আপনি কথা বলে নিতে পারেন। সো কথা বলা এইভাবে আপনারা যদি বাংলাদেশি হন বা বাংলায় কথা বলেন তো এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নেবেন। সো বাংলাটা সিলেক্ট করার পরবর্তীতে তাদের একটা এজেন্ট আছে, এজেন্টের সাথে আপনাদের যে সমস্যাটা এখান থেকে আপনার সমস্যাটা এখানে সিলেক্ট করে আপনারা মেসেজ করে তাদের সমাধানটা নিয়ে নিতে পারেন। সো এইবার আপনাদেরকে দেখাবো সো আপনারা এখান থেকে কিভাবে আপনাদের প্রোফাইলটা সিলেক্ট করবেন। সো প্রোফাইলটা সিলেক্ট করার জন্য এখানে প্রোফাইল অপশন আছে, প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনাদের নামগুলো চেঞ্জ করতে পারেন, অথবা এখান থেকে আপনাদের যে পিকগুলো আছে পিকগুলো চেঞ্জ করতে পারেন, এবং কি এখান থেকে অসংখ্য সিস্টেম আছে, আপনার সিস্টেমগুলো মিলাইতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।